Messi magic football ভক্তদের কাছে পরিচিত একটি শব্দ। নিজের সেরা সময় ফেলে আসলেও এখনও ভক্তদের মুগ্ধ করতে ভুলছেন না আর্জেন্টাইন সুপারস্টার। মেজর লিগ সকারে লিওনেল মেসির গোল বন্যা যেন থামছেই না। বয়স 38 ছাড়িয়ে গেলেও মাঠের খেলায় প্রভাব যেন দিন দিন বেড়েই চলেছে। রোববার ভোরে ন্যাশভিল এফসির বিপক্ষে মেসির জোড়া গোলে ইন্টার মিয়ামি 2-1 ব্যবধানে জয় তুলে নেয়, যা গড়েছে নতুন রেকর্ড। ধারাবাহিকভাবে গোল করে লিওনেল মেসি করেছেন এক অনন্য রেকর্ডও। গত ম্যাচেই MLS এর ইতিহাসে প্রথম কোনো ফুটবলার হিসেবে টানা 4 ম্যাচে একাধিক গোল করার ইতিহাস গড়েন মেসি। এবার সেই সংখ্যাকে তিনি বাড়িয়ে নিলেন 5-এ। এর আগে মন্ট্রিয়লের বিপক্ষে দুবার এবং কলম্বাস ও নিউ ইংল্যান্ড রেভলিউশনের বিপক্ষে একবার করে করেছিলেন জোড়া গোল। এদিন ম্যাচের প্রথমার্ধের 17তম মিনিটে করেছিলেন একটি দুর্দান্ত গোল। ফাউলের শিকার হয়ে ফ্রিকিক পেয়েছিলেন মেসি, সেটা কাজে লাগিয়ে মানব দেয়ালের মাঝ দিয়ে নিচু শটে গোলকিপারের কাছের পোস্ট দিয়ে বল জালে পাঠিয়েছেন। এরপর দ্বিতীয়ার্ধের 62 মিনিটে ন্যাশভিল গোলকিপার জো উইলসের মারাত্মক ভুলে বল পেয়ে গোলটি সহজেই করেন মেসি। তবে আজকের ম্যাচে মেসির জোড়া গোলের বিপরীতে ন্যাশভিল এফসি একটি গোল শোধ করে 49তম মিনিটে হ্যারি মুক্তারের সৌজন্যে। এ নিয়ে চলতি MLS মৌসুমে মেসির গোল সংখ্যা দাঁড়ালো 15-তে, মাত্র 16 ম্যাচেই। পাশাপাশি করেছেন 6টি অ্যাসিস্ট, অর্থাৎ 21টি গোলে সরাসরি অবদান রেখেছেন মিয়ামির এই প্রাণভোমরা। এছাড়া ফ্রিকিক থেকে করা 69টি গোল নিয়ে এখন মেসি বিশ্ব ফুটবলে চতুর্থ সর্বোচ্চ ফ্রিকিক গোলদাতা। ব্যক্তিগত ক্যারিয়ারে এটি তার 872তম গোল। মায়ামির হয়ে 2023 সালে যোগ দেওয়ার পর 66 ম্যাচে তার গোল সংখ্যা পৌঁছেছে 55-তে। লিগে টানা 6 ম্যাচ অপরাজিত থাকা মায়ামি এখন 19 ম্যাচে 38 পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সে 5 নম্বরে আছে। 3 ম্যাচ বেশি খেলে 3 পয়েন্ট বেশি নিয়ে 3 নম্বরে ন্যাশভিল। শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার পয়েন্ট 22 ম্যাচে 43। তবে দলের অবস্থান যাই হোক, মেসি আবারও প্রমাণ করে দিলেন বয়স কেবলই একটি সংখ্যা, আর মেসি এখনও ফুটবলের এক অবিসংবাদিত বরপুত্র। Shoaib Shams, BD sports time.